সবসময় কমিশনের অভিজ্ঞতাটা একটু সারসংক্ষেপ করি, কিন্তু খোরশেদ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো এই কারণেই, কারণ তার কমিশনটা অন্য সবার থেকে অনেক ভালো হয়েছে। ইভেন যে সেখানে যে কমিশন নিয়েছেন যে ম্যাজিস্ট্রেট সম্মানিত, তো উনি নিজে তাকে তিন থেকে চারবার ব্রাভো বলেছেন বিভিন্ন খাতিরে। তো আমরা সেই অভিজ্ঞতাটা তার কাছ থেকে জানবো। খোরশেদ ভাই যদি কিছু বলতেন।
ধন্যবাদ সার্ভিস ইতালিয়াকে। আসলে আজকে আমার কমিশনের ডেট ছিল, আমরা খুব সকালে ফ্রেশ হয়ে আমরা ওখানে উপস্থিত ছিলাম। ওখানে যে ম্যাজিস্ট্রেট প্রশ্ন যেগুলো করছে খুবই পজিটিভলি আমরা হ্যান্ডেল করছি, উত্তর দিছি। এবং সবথেকে বেশি যে যেটার উপরে ফোকাস দেয় ওনারা, যে আপনি কেন দেশ ছাড়ছেন, তো দেশ কেন ছাড়ছেন এটা একটা হিস্টোরি থাকে। তো আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমার অনেক দিনা বা অনেক লোন, তো এইগুলো আবার লোনের অ্যাপ্রুভ দেখাইতে হয়। তো সেক্ষেত্রে আমরা বলছি যে আমাদের যে যাদের থেকে লোন নেওয়া সেটা হচ্ছে এলাকার প্রভাবশালী ব্যক্তিত্ব, ওদের ওরা কোনো ডকুমেন্টারি নিয়ে নাই, ভোটার আইডি রেখেই আর কি লোন দিছে। এবং ভাই আমার ভাই friends and family থেকে এইভাবে ইয়ে করা।
Friends and family
তো যাই হোক, খুবই পজিটিভলি আমরা কমিশন ফেস করছি। এবং কমিশন দেওয়ার আগে শুধু মানে সবার ক্ষেত্রে যেটা ইয়ে হয়, আমার যেটা নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে কমিশন দেওয়ার আগে সবাই ভাষাটা একটু শিখে যাবেন। মানে ওরা জিজ্ঞাসা করে যে তুমি ভাষা জানো কি না, বা অন্য কোনো ভাষা জানো কি না, কি কাজ জানো, বা এখন কি কাজ করতেছো, হ্যাঁ হ্যাঁ কত বছর ধরে আসছো। তো ইটালিয়ান কৃষ্টি কালচার, ভাষা সর্বোচ্চ হচ্ছে ভাষা এবং কাজ, এই দুটার উপরে আপনারা প্রাধান্য দিবেন। আশা করি আপনাদের কমিশন, আপনি যে হিস্টোরি বলেন না কেন বাংলাদেশের, নেগেটিভ পজিটিভ সেটা পরে, কিন্তু লাস্ট যে ফিনিশিং একটা আপনার ইয়ে আসে যে কাজ এবং ভাষা, এই দুটো আপনার জানা থাকলে আপনার ওদিকে যদি নেগেটিভ হয় লাস্টে যে আপনার মানে পজিটিভ করে দেয়।
একদম পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে।
এবং আমাকে দুই তিনবার করে আমি যেমন ভাষার কথা এবং তার সাথে আমি ইটালিয়ান ভাষায় কথা বলছি, সে আমাকে ব্রাভো বলছে। কাজে যে আমি যে কাজটা করি, আমি এখানে গর্দিয়া সিকিউরিটি বলে, মানে সিকিউরিটি অফিসারে আমি চাকরি করি, ও বলছে যে ব্রাভো। আর একটা কোন বিষয় জানি বলছে, ও ফ্যামিলি, ফ্যামিলির সাথে আমি রেগুলার যোগাযোগ করি, ফ্যামিলির সাথে আমি ইয়ে করি, এবং আমার যারা দিনা আছে তাদের সাথেও আমি এখন যোগাযোগ করতেছি।
হুম,
পূর্বে তারা আমার মানে মারার হুমকি দিছিল বা এই ধরনের ইয়ে, কিন্তু আমি প্রতারক না, আমি তাদেরকে টাকা দিয়ে দিব।
সব কিছু ওভারকাম করছেন আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ ওভারকাম করছি হোয়াটসঅ্যাপে, তখন সে আমি বলছি, আমি প্রুভ করছি যে আমি প্রতারক না, সেক্ষেত্রে তখন সে বলছে ব্রাভো। হ্যাঁ, তো আশা করা যায় আমার কমিশন ইনশাল্লাহ পজিটিভ হবে।
ইনশাল্লাহ।
এবং সব থেকে প্লাস পয়েন্ট, আমার তো ফ্যামিলি এবং বাচ্চা আছে, তো এখানে বাচ্চা যে আছে বাচ্চার স্কুলের সার্টিফিকেটও চাইছে, এবং আমার ওয়াইফও যে চাকরি করে সেটারও সার্টিফিকেট চাইছে।
হুম হুম জি
এই দুইটা জিনিস আমার এই ইতালিয়ান ভাষায় বলে মাংকা, মানে কম আছে, এই দুইটা ডকুমেন্ট ওরা প্যাক দিছে, ওই প্যাকে পাঠিয়ে দিতে হবে।
হুম টোটালি হুম হুম
তো আশা করি আমার কমিশন ভালো হয়েছে। ধন্যবাদ সার্ভিস ইতালিয়া, ধন্যবাদ জর্জমনির, আমার আবাগাত জর্জমনির, জর্জ মৌরি, সরি হ্যাঁ, জর্জ মৌরি, উনি খুব ভালো সার্ভিস দেয়।
মরি।
উনি নিজে গেছিল আমার কমিশনে এবং উনি ছিল ওইখান থেকে আমার মানে আমার পাশে বসেছিল এবং আমার কোনো কোয়ারিজ বা কোনো ইয়ে হইলে জর্জ মৌরি উনি হেল্প করছে। আর আমি নিজে অনেক দৌড়াইছি ডকুমেন্টের জন্য, এখানে গেছি ওখানে গেছি, কিন্তু কমিশনের ডেট মেলে না, ইয়ে মেলে না। কিন্তু আমি যখন সার্ভিস ইতালিয়ার মাধ্যমে মনির ভাইয়ের কাছে আসছি তখন আমার এক সপ্তাহের ভিতরে আমার ডেট মিলছে। উনি বলছিল এক মাসের ভিতরে, কিন্তু ওনার কথা কাজ আরো আরো
আগাই নিছে বিষয়টা।
আরো আগে পাইছি, মানে বিশ দিন আগে পাইছি আমি ডেট।
জি জি
সো মানে আপনাদের কাছে সবার কাছে বলবো একই কথা যে আপনারা ডকুমেন্ট সংক্রান্ত, সৌজন্য সংক্রান্ত যদি কারো কোনো জটিলতা থাকে আপনারা সার্ভিস ইতালিয়াতে আসবেন, প্রপার সেবা পাবেন, এই আশা রাখছি।
হুম হুম সেবা নিতে পারেন আর কি। আর আর আমাদের আসলে খোরশেদ ভাই এবং তার ফ্যামিলি সবাই এখানেই থাকে, তো তারা ফ্যামিলি সহ আর কি আসছেন।
ধন্যবাদ।
তো খোরশেদ ভাই হচ্ছে একজন মানে ফুল প্রফেশনাল একজন লোক, যার কারণে ওনার কথাবার্তা থেকে শুরু করে উনি যে একজন ফুল প্রফেশনাল একজন লোক এবং এখানে একটা প্রফেশনাল চাকরি করেন। ভাই আসছেন প্রায় দুই বছর একটু সময় অধিক হয়েছে। তো আপনারা অবশ্যই এখানে এসে দক্ষতার একটা পরিচয় দিবেন এবং ভাষা শেখার চেষ্টা করবেন। ভাই একদম সম্পূর্ণ ডিটেলস বলে দিলেন যে কি কি আসেন।
হুম, আর তারপর আরেকটা জিনিস জিজ্ঞাসা করে লাস্টে যে তোকে যদি এই দেশে পারমিশন দেওয়া হয় তা তুই কি করবি, তোর ফিউচার প্ল্যান কি, তোর আশা কি?
হুম হ্যাঁ হুম
তখন আমি বলছি যে দেখ আমি তো শিক্ষিত, ও কতটুকু লেখাপড়া করছি, কি কি ভাষা জানি, এগুলো সব বলছি।
হুম
তো বলছে যে তুই হচ্ছে এই দেশে থাকতে দিলে তো কি করবি, তোর আশা কি, তোর ফিউচার প্ল্যান কি? তখন আমি বলছি যে দেখ আমি যে দিনাগুলো আছি বা ইয়ে আছি এগুলো আমি আস্তে আস্তে শোধ করে দিব, তাদের সাথে একটা দাকদ্দয়ে আসবো, যদি তুই এই দেশে থাকার পারমিশন this তারপর আমি দাকদ্দয়ে আসবো। তো দাকদ্দ আসার পরে মানে মিউচুয়ালে আসবো আর কি, এদেশে ইতালিয়ান ভাষায় বলে দাকদ্দ। তো দাকদ্দ আসার পরে আমি দুজনে যেহেতু আমরা চাকরি করি, একটু একটু সঞ্চয় করে আমি এই দেশে দেখ আমি যেহেতু কাস্টমার সার্ভিস রিলেটেড চাকরি করে আসছি, তো এই দেশে আমি আলবেরগো বা হ্যাঁ ফাইভ স্টার হোটেল, হ্যাঁ হ্যাঁ এই ধরনের রিসিপশনে জব করতে চাই, হ্যাঁ কাস্টমার সার্ভিস রিলেটেড জব করতে চাই।
ফাইভ স্টার হোটেল যেগুলো, হিলটন, ম্যারিয়ট ইত্যাদি, কিংবা কাস্টমার সার্ভিস। হ্যাঁ
তারপরে আমি আস্তে আস্তে আমার টাকা সঞ্চয় করে আমি এই ধরনের বিজনেস দিতে চাই, আলবেরগো দিতে চাই। এবং আমার ওয়াইফও চাকরি করে, সে বারিস্তার কাজ করে, কফি এগুলো সব, এবং সে কেশিয়ার মানে ম্যানেজার টাইপের, সে সব কিছু কন্ট্রোল করে।
হুম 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 হুম
সো তার ক্ষেত্রে আমি এটা কমিটমেন্ট করতে পারি যে তার নামে আমি পরবর্তীতে কোনো রেস্টুরেন্ট বা ফাস্টফুডের বা জেলাতো বা এই ধরনের কনফেকশনারি টাইপের আমি দিতে চাচ্ছি।
রেস্টুরেন্ট কিংবা
এবং আমার ওয়াইফ এইগুলোর ভিতরে এক্সপিরিয়েন্স আছে এবং সে এইগুলো জানে এবং স্টিল now সে কাজ করতেছে। আশা রাখি শান্ত বাই শান্ত আমি পজিটিভ, মানে আমি মানে আশাবাদী যে ইতালিয়ান গভর্নমেন্ট আমাকে সুযোগ দিবে।
পজিটিভ ধরনের। জি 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 সুযোগ দেবে ইনশাআল্লাহ। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, তার ফ্যামিলির জন্য সকলে দোয়া করবেন, সকলে প্রিপারেশন নিয়ে কমিশন দিতে যাবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।